তোমার মায়ের নাই দিনের পর দিন এখানে এসে যে পার্বতীকে অপমান করা, এটা আমার একেবারেই ভালো লাগে না। তুমি বরং তোমার মাকে বলে দিও এরপর থেকে আমাদের বাড়ির কোনো আনন্দ অনুষ্ঠানে উনি যেন না আসেন।
তা কি করে হয় বলো, উনি তো আমাদের কুটুম।
যে কুটুম কুটুমের মান রাখতে পারে না, সে কুটুমের সঙ্গে আত্মীয়তার কোনো লাভ নেই।
ও ঠাম্মি, তুমি এ কি বলছো? দিম্মা না এলে বোনের খুব কষ্ট হবে যে।
দেখ, আজকে উনি সবার সামনে দাঁড়িয়ে পারোকে যেভাবে উত্ত্যক্ত করছিলেন, মানে যেসব কথাগুলো বলছিলেন, আর এগুলো যদি দিনের পর দিন ওর সামনে বলতে থাকে তাহলে তো ওর জীবনটা আরো কষ্টকর হবে। আমি বুঝতে পারলাম না এইসব বলে ওনার লাভটা কি হলো। উনি তো বলেন নাতনিকে উনি খুব ভালোবাসেন, কিন্তু পারো তো কাঁদতে কাঁদতে চলে গেল এখান থেকে। এই ভালোবাসা কিন্তু পারোর জীবনে ভীষণ ক্ষতিকর হবে, আর এই ভালোবাসাই সংসারে অশান্তি বাঁধায়। ঋতজা, তোমার মাকে একটা কথা বল, যে দেব পারো যেভাবে আছে ওদের ঠিক সেভাবেই থাকতে দিক। শুধু শুধু উনি যেন ওদের জীবনে আর জটিলতা না বাড়ান। আর পার্বতী, ও তো আমার বাড়ির মেয়ে, কোনো পরগাছা নয়। আর ওর জন্য আমি এমন ব্যবস্থা করব যাতে এ বাড়ির কেউ কোনোদিনও ওকে পরগাছা না ভাবতে পারে।
মা এটা কি বলছে? এমন ব্যবস্থা করব মানে কি ব্যবস্থা করবে পার্বতীর জন্য? না, মায়ের মতিগতি তো আমার মোটেই সুবিধা ঠেকছে না।
অ্যাটেনশন অ্যাটেনশন গাইস, এই যে এবার আমাদের মধ্যে এসে গেছে আজকে আমাদের ইভেন্টের main organiser are the great cake makers, please come.
আয় আয় আয়, তোর জন্যই তো ওয়েট করছিলাম সবাই। ওরে বাবা, কেকটা তো দারুণ দেখতে হয়েছে রে, খেতে না জানি কত ভালো হবে।
পারো?
কি রে, তুই কি আমার উপর রাগ করেছিস?
হ্যাঁ, না না মা, তুমি যে কি বলো না, আমি কেন রাগ করবো তোমার ওপর? তুমি কি ভেবেছো আমি এতটাই ছেলে মানুষ যে তুমি আমার জন্য একটা উপহার বানাবে আর সেটা পার্বতীকে দিয়ে দেবে বলে আমি রাগ করে মুখে কুলু পেটে রাখবো? আমি খুব খুশি হয়েছি, খুব ভালো মানিয়েছে ওকে।
ওরে বাবা, কেন ও আমার কপালটা এত খারাপ? আমিও তো মাকে আর বোনকে একসঙ্গে জড়িয়ে ধরে আদর করতে পারতাম, সেই সুখটুকু থেকে আমায় বঞ্চিত করলে কেন গো?
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।